শেকড় থেকে দ্বীনের কাজ করতে হবে, একদম গোড়া থেকে। আমি যদি এখন প্রশ্ন করি যে এখানে যারা উপস্থিত আছেন সবার মধ্যে কতজন ব্যক্তি জীবনে একবার আল কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত পড়েছেন? একটু হাত উঁচু করেন দেখি। মাশাআল্লাহ। কতজন মানুষ অর্থ সহ পড়েছেন? এবার হাত উঁচু করেন দেখি। কোরআন মানবতার মুক্তির সমাধান, মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন। যে কোরআন দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরের মধ্যে জাহেলি আরবকে একদম ইসলামী হুকুমতে পরিণত করেছেন, সেই কোরআন দেখবেন আপনি এই পাঁচ পার্সেন্ট মানুষও পড়ে দেখেন। এখন আপনি আমাকে বলেন যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে কি ইসলামের খেদমত হবে? শেকড়ের কাজটা কিন্তু নাই, আছে? নাই। জিজ্ঞাসা করেন সবাইকে যে হাদিসের যে কুতুবে সিত্তা, ছয়টা হাদিসের বই যেটা মেইন বই, এগুলো কয়জন পড়েছে জীবনে? হাত তোলেন দেখি। এই যে আলেম ওলামারা হাত তুলেছেন, বাকিরা কেউ হাত তোলেনি। মানে আমাদের দৃষ্টিভঙ্গিটা এমন যে এগুলো ওলামায়ে কেরামদের জন্য, তাই না? এগুলো মাদ্রাসার জন্য, আমাদের জন্য নয়। কতজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত জীবনী গ্রন্থ পড়ে দেখেছেন জীবনে একবার? হাত উঁচু করেন দেখি। দেখেন আপনি সংখ্যাগুলো দেখেন। আরো জটিল সাবজেক্টে যদি যাই, ফিকহ কতজন পড়েছেন, ইসলামের হিস্ট্রি কতজন পড়েছেন, ইসলামিক অর্থনীতি কতজন পড়েছেন, ঠিক আছে? কতজন মানুষ হালাল রিজিকের সাথে সম্পৃক্ত? হাত তোলেন দেখি। সৎভাবে বলতে পারো হালাল খাইয়া, সুদ নাই, ঘুষ নাই, দুর্নীতি নাই, আত্মসাৎ নাই, হালাল খাই। আমার তো মনে হয় বেশিরভাগ হাত বেকারদের হাত, ওরা কোনো রিজিকের টেনশনই নাই, হালাল হারামের কোনো টেনশনই নাই। বসে যে প্রশ্নগুলো আমি করছি দেখেন, পড়াশোনা করেছে কিনা, হালাল রিজিক খায় কিনা, আদর্শ পরিবার গড়েছে কিনা, আল্লাহর দ্বীনের জন্য সময় দেয় কিনা, আলেম ওলামাদের সোহবতে গিয়ে দিন শিখছি কিনা, বা আল্লাহর পথে এই চল্লিশ দিন, তিন দিন, তিরিশ তিন দিন, সাত দিন সময় দিচ্ছি কিনা, বেসিক প্রশ্নগুলো যদি করি আপনি দেখবেন বেশিরভাগ মানুষের উত্তর কিন্তু নেগেটিভ আসছে। বেশিরভাগ মানুষ এগুলো করছে না। তো শুধু আবেগ দিয়ে কিন্তু দিন কায়েম হবে না। শুধু আবেগ দিয়ে, সেলফি দিয়ে, আইওয়াশ করে, শোডাউন করে, জনবলের দাপট দেখিয়ে, অর্থের দাপট দেখিয়ে দিনের শেকড় থেকে খেদমত হবে না। এই মেসেজটাই আমি দিতে চাচ্ছি বিগত এক মাস থেকে। সেটা হলো একদিনের এই জলসার নাম দিন ইসলাম নয়। তিনশো পঁয়ষট্টি দিন আমাকে কোরআন সুন্নাহ মেনে চলতে হবে, এর নাম দিন ইসলাম। আজকের এই জলসার পরে যদি আমি দেখি, বা আমরা যদি দেখি দোহারের জামে মসজিদগুলোতে ফজরের জামাতে মানুষ নাই, তাহলে এই মাহফিল সার্থক নয়। যদি আমার কথা শোনার পরে আপনারা ফজরের সালাতে যান, তাহলে আমরা সফল, সফল, সার্থক। যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সুদ ঘুষ দুর্নীতি ছাড়তে না পারি, আমরা সফল নই। যদি আমরা দান সদাকা করি, ফরজ যাকাত না দিই, সফল নই।
আমরা ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত এমন মেন্টালিটি রাখি, এদিকে পর্নোগ্রাফি দেখছি, মাদক সেবন করছি, মিউজিক শুনছি, আপনার যে কনসার্ট করছি, এগুলো করছি, তাহলে আমি সফল নই। আমাকে টোটালিটি আনতে হবে ইসলামের মধ্যে। তো ভূমিকা অনেক লম্বা না করে আমি এখন মূল আলোচনা যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা আশা করব আমরা ইসলামের শেকড় থেকে কাজ করব। শেকড়টা কি? প্রথম কাজ পড়াশোনা করতে হবে। এবং আমি যে সাবজেক্টগুলোর কথা বলছি, আপনি জেনারেল লাইনেই পড়েন আর মাদ্রাসাতেই পড়েন, এই সাবজেক্টগুলো অবশ্যই পড়তে হবে। কোরআন, এর আরবি ভাষা, আপনার কোরআনের তাফসীর, ফিকহ, হাদিসের কিতাবগুলো, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, ইসলামের ইতিহাস, ইসলামের অর্থনীতি, তারপর ইসলামিক ভূরাজনৈতিক প্রেক্ষাপট। এর পাশাপাশি আপনি পড়ছেন সায়েন্সে বা কেউ আর্টসে, কেউ কমার্সে, কেউ মেডিকেল সায়েন্সে, বিবিএ, এমবিএ, ইঞ্জিনিয়ারিং, এগুলো সবই পড়বেন, কিন্তু আপনাকে এই সাবজেক্টগুলো পড়তে হবে। এরপরে দেখবেন ইনশাআল্লাহ আপনার দ্বারা আল্লাহ যদি কবুল করেন এমন খেদমত হতে পারে উম্মার, যেটা আর দশজন আলেমের দ্বারা হয় নাই, এমন হতে পারে আল্লাহ যদি কবুল করে। আর মাদ্রাসা লাইনে পড়া মানুষরা যদি এই সাবজেক্টগুলো পড়েন, যেমন ইংরেজি, ম্যাথামেটিক্স, আইসিটি, সায়েন্স, তারপরে আপনার এই জিওপলিটিক্স, ইকোনমিক্স, এই সাবজেক্টগুলো যদি মাদ্রাসার আমাদের ওলামায়ে কেরাম এবং তালেব ইলমরা পড়েন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন ওই পাগড়ি মাথায় দিয়ে বিশ্ব শাসন করবে ইনশাআল্লাহ। পাগড়ি মাথায় দিয়েই বিশ্ব শাসন করবে ইনশাআল্লাহ। আর ওয়ার্ল্ড রুল করবে সামনে মুসলিমরাই, কোনো সন্দেহ নাই। এই বিশ্বকে রুল করবে সামনে ওই মোল্লা মুন্সিরাই, এতে কোনো সন্দেহ নাই। আর ইসলাম জেনারেল শিক্ষিত মানুষদেরকে দিন দিনের পথে আসতে, দিন শিখতে, প্রচার প্রসার করতে কখনো বাধা দেয়নি। এই সাবজেক্টগুলো পড়ার মধ্য দিয়ে আপনি নিজেকে তৈরি করে আসুন, ইনশাআল্লাহ দেখবেন আপনার দ্বারাও এমন খেদমত আল্লাহ কবুল করবেন যেটা আর দশজনের দ্বারা আল্লাহ করেন না ইনশাআল্লাহ।